কৈলাসহরের কালেরকান্দি ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের জিরো পয়েন্ট ছাব্বিশ বছরের এক তরুণীর মৃতদেহ উদ্ধার। পয়লা সেপ্টেম্বর গভীর রাতে কৈলাসহরের ইনানি থানার অন্তর্গত কালেরকান্দি এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে গুলির আওয়াজ শোনে গ্রামবাসীরা। এ ব্যাপারে ইরানি থানার ওসি অরুণোদয় দাস জানান, ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতের অংশে প্রবেশ করার চেষ্টা করার সময় বাংলাদেশের সীমান্ত রক্ষীরা গুলি করে। গুলিবিদ্ধ অবস্থায় বাংলাদেশের নাগরিক দৌড়ে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের ভারতের জিরো পয়েন্ট এলাকায় এসে মারা যায়। ভারতের জিরো পয়েন্ট এলাকায় মারা যাওয়ায় বাংলাদেশের সীমান্ত রক্ষীরা মৃতদেহটি নিতে পারেনি। সোমবার বিএসএফ জিরো পয়েন্ট মৃতদেহ দেখার পর ইরানি থানায় খবর দেয়। খবর পাওয়ার পর ঊনকোটি জেলার অতিরিক্ত পুলিশ সুপার, কৈলাসহরের মহকুমা পুলিশ অফিসার জয়ন্ত কর্মকার, ইরানি থানার ওসি অরুণোদয় দাস, ডেপুটি ম্যাজিস্ট্রেট সহ বিএসএফ এর আধিকারিকরা সাতান্ন নম্বর গেট দিয়ে জিরো পয়েন্টে প্রবেশ করে মৃতদেহ উদ্ধার করে।
হ্যাঁ, আজকে আমরা লাটিয়াপুরা বিউপি থেকে ইস্টার্ন কমান্ডার থেকে একটা খবর পেয়েছি যে তাদের কাঁটাতারার বেড়া থেকে পঞ্চাশ মিটার পশ্চিম দিকে একটা ফিমেল ডেড বডি তারা দেখতে পায়। এ অনুযায়ী আমরা ডিসিএম এবং এফএসএল টিম সহ আমরা জায়গাতে পৌঁছি, সঙ্গে এডিশনাল এসপি ও কৈলাসহর আমরা আসি এখানে এবং মোতাফাকে আমরা প্রপার যেভাবে করা দরকার ডিসিএম এর সামনে ভিডিওগ্রাফি সামনে আমরা সুরতাল ত্রিপুর তৈরি করি এবং এটা আমরা হাসপাতাল কৈলাসহর হাসপাতালে পাঠাবো ময়নাতদন্তের জন্য।